হাউস ওয়্যারিংয়ের ক্ষেত্রে যে প্রোটেকশনটা প্রথমে আমাদের মাথায় আসে সেটা হচ্ছে যে সার্কিট ব্রেকার। আগেকার দিনে কনভেনশনাল প্রোটেকশন ব্যবহার করা হতো মেইন সুইচ, যেটাকে হাত দিয়ে একটা হ্যান্ডেল দিয়ে অন অফ করতে হতো। সেই মেইন সুইচের ভেতরে প্রোটেকশন বলতে শুধু থাকতো একটা ফিউজ, সে ফিউজে ফিউজ লিড থাকতো। সে ফিউজ লিডটা যখন বার্ন করতো তখনই কেবল আপনার বাসা বা সার্কিটটা সুরক্ষিত থাকতো। এখন কতটুকু অ্যাম্পিয়ারে সেটা বার্ন করবে সেটা কিন্তু এক্স্যাক্টলি কোনো মেজারমেন্ট ছিল না। এখন যেহেতু টেকনোলজি ডেভেলপ হয়ে গেছে, সেক্ষেত্রে এখন যেটা পাচ্ছি আমরা সার্কিট ব্রেকার আধুনিক এবং খুবই কার্যকরী একটা প্রোটেকশন, যেটা বাসায় লাগাইলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই যে এটাই হচ্ছে যে সার্কিট ব্রেকার, গ্রিন কালার দেখা যাচ্ছে, এখানে অফ, রেড থাকলে অন। অর্থাৎ এই সার্কিট ব্রেকারটা, এটাকে আমরা একটা দেখতেছি, এই জন্য এটার নাম হচ্ছে সিঙ্গেল পোল। পুরো নামটা হচ্ছে miniature circuit breaker, সংক্ষেপে এটাকে বলা হয় mcb। এটা সিঙ্গেল পোল।